নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমী, আমিও ভালো আছি। আজকে যেই মাছটা ঝাল করে দেখাবো সেই মাছটার নামটা কিন্তু তোমাদের বলতে হবে। কারণ হচ্ছে আমি এতদিন এত ধরনের মাছ রান্না করেছি, সব মাছের নাম কিন্তু আমি বলেছি। আজকে কিন্তু তোমরা এই মাছের নাম বলবে, কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে মাছটা কী মাছ। যাই হোক, মাছগুলোকে ভালো করে আমি পাতিলেবু, গরম জল, নুন দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে পেঁয়াজ কুচো। যেহেতু মাছটা ঝাল হবে সেই কারণে আমি পেঁয়াজ কুচিটা রেডি করে নিয়েছি। আর বাকি মশলা রান্না করার সময় তোমাদের দেখিয়ে দেবো। এটা গরম হয়ে গেছে, আমি একটু নুন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার যে নুন হলুদ মাখানো মাছগুলো আছে সেই মাছগুলো আমি দিয়ে দেখো মাছগুলো আমি কিন্তু হালকা ভাজলাম। এবার মাছ ভাজাগুলো আমি আলতো করে তুলে নিচ্ছি। মাছ ভাজাগুলো আমি তুলে নিয়েছি একটা বাটির মধ্যে। আর এই মাছ ভাজার তেলেই কিন্তু মাছের ঝালটা আমি করব। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভালো করে তেলের সঙ্গে পেঁয়াজ কুচিগুলো আমি এখানে পেঁয়াজ রসুন পেস্ট, আদা পেস্ট, লঙ্কা পেস্ট। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিই। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ মতন চিনি, হলুদ আর নুন। এটা আমি একটা জল দিয়ে পেস্টটা রেডি করছি। দেখো মশলাগুলো কিন্তু একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। যাই হোক, আমি যে মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটাও দিয়ে আগুনটা জোরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব মশলাগুলো কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু উষ্ণ গরম জল মাইক্রোওভেনে করে নিয়েছিলাম, মাইক্রোওভেনের বোলের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাগুলো ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো মাছ ভাজাগুলো কিন্তু আমি বারবার দেখাচ্ছি যাতে তোমাদের নামটা বলতে সুবিধা হয়। দেখো মাছ ভাজাগুলো এবার আমি ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ঝোলের মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে মাছের ঝাল করে তোমাদের দেখাচ্ছি। দেখো ঝোলের সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি নেভা আগুনেই রান্নাটা কমপ্লিট করলাম। দেখেছো, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হলে কিন্তু আমি পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি পরিবেশন করে নিয়েছি। আমি যেভাবে আজকে মাছের ঝালটা করলাম তোমরা এইভাবে অবশ্যই করবে। ইউটিউবে যে মৌসুমীর হেঁশেল বলে চ্যানেলটা আছে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই মাছের নামটা কিন্তু কমেন্টস করতে একদম কমেন্টস বক্সে গিয়ে লিখতে ভুলবে না। আর এই মৌসুমীর হেঁশেল বলে যে চ্যানেলটা ফেসবুক পেজে আছে সেখানেও কিন্তু তোমরা লাইক করবে, কমেন্টস করবে, আর পেজটাকে অবশ্যই ফলো করবে। আর কমেন্টস বক্সে গিয়ে কিন্তু মাছের নামটা লিখতে একদম ভুলবে না। আজকের মতন আসি, নমস্কার।